নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান। অবশ্যই অনুষ্ঠান আপনারা প্রত্যেকেই জানেন যে গাইডলাইন্স বাই শ্রীময়ী, যেখানে আমরা গাইডলাইন্স ওনার নিই শুধুমাত্র এই শব্দটার মধ্যে সীমাবদ্ধ নয়, কারণ বেশ কিছু বিষয় আমাদের জীবনে জানা জানার থাকে বা বেশ কিছু বিষয় এমন রয়েছে আমাদের জীবনে চলার ক্ষেত্রে হয়তো বা অনেক ক্ষেত্রে বাধা তৈরি করে, অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করে সামনে। সেগুলো কেন হয় সবথেকে বড় কথা তার ব্যাখ্যা এবং তার সেখান থেকে বেরিয়ে আসার রাস্তাটাই বা কী আছে, সবটাই তার কাছ থেকে আমরা জানতে পারি। তার কারণ হচ্ছে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান কিন্তু অব্যর্থভাবে কাজ করে। এক হচ্ছে তার প্রতিকার প্রতিবিধান, তার ট্যারো কার্ড রিডিংয়ের মাধ্যমে, ওরাকল রিডিংয়ের মাধ্যমে আমরা আগাম সমস্যাটা জানতে পারি এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান তার কাছ থেকে মানুষ করতে পারেন এবং করছেনও। আজকে যে বিষয়বস্তু তা অবশ্যই টানা চলছে, আপনারা জানেন এই যে অম্বুবাচী, অম্বুবাচীর জ্যোতিষীয় ব্যাখ্যা কি সেটা নিয়ে আমরা থাকবো আলোচনা। তার সঙ্গে কিন্তু অবশ্যই ট্যারো কার্ড রিডিং তো রয়েছেই আমাদের সঙ্গে। শ্রীময়ী, অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে।
Thank you. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, অম্বুবাচী একটি মানে হিন্দু বিলিফ বা হিন্দু মাইথোলজি অনুযায়ী কামাখ্যা কামরূপে মাতা সতীর যেখানে যোনিপীঠ রয়েছে সেখানে পুজো হন। বছরে চার দিন সেখানে মেলা বসে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হন, প্রচুর অ্যাস্ট্রোলজাররা যান, নর্মাল মানুষও যান, মানে অন্য প্রফেশনের প্রচুর বিলিভার মানুষও যান। অর্থাৎ ওখানে একটা বিশাল একটি ব্যাপার এটা ঘটে, ধর্মীয় মানে ধর্মীয় সমন্বয় এটাকে বলাই বেটার। তো এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্ত হতেও মানুষ যান। আমি অন্য ধর্মের মানুষকেও কিন্তু দেখেছি ওখানে। তো যাই হোক, ব্যাপারটি হচ্ছে যে এটি একটি প্রাকৃতিক ব্যাপার, সেটির পরে হয়তো এটা ধর্মীয় মাহাত্ম্যটা যেটা এসেছে যে এই সময় পৃথিবী রজস্বলা হন। এবং নাক্ষত্রিক ব্যাখ্যা বা জ্যোতিষীয় ব্যাখ্যাটা হিসেবে হচ্ছে সূর্য যখন অর্থাৎ রবি যখন আর্দ্রা নক্ষত্রে অবস্থান করে তখনই কিন্তু এই অম্বুবাচীটি হয়। আর্দ্রা নক্ষত্র হচ্ছে মিথুন রাশির একটি নক্ষত্র, আপনারা সকলে জানেন। এবং এর সাথে কিন্তু কোনো মলমাসের যোগাযোগ থাকে না। যেমন ধরুন আমাদের থাকে না যে দুর্গাপুজো এবছর এক মাস পিছিয়ে গেল কারণ মলমাস, অমুক পুজো এক মাস এগিয়ে আসলো কারণ এরপরে মলমাস পড়ে যাচ্ছে, আমার ছেলেমেয়ের বিয়ে এই সময় দেব না, অমুক জ্যৈষ্ঠ মাসটা মলমাস বা ফাল্গুন মাসটা মলমাস। তাই এই সমস্ত ব্যাপারগুলো আমরা শুনে থাকি, পঞ্জিকাতে দেখে থাকি। কিন্তু অম্বুবাচী যেহেতু একটি মানে অল ওভার the world মানে একটা প্রাকৃতিক ঘটনা এবং মাতা ধরিত্রীকে নেচারের সঙ্গে এখানে তুলনা করা হয়, তো সুতরাং সেক্ষেত্রে কিন্তু মলমাস বা অন্যান্য গ্রহ সন্নিবেশের সাথে এটার কোনো মানে একুশে জুন বা বাইশে জুন, বাইশে জুনই থাকে, এটা কখনোই তেইশে বা পঁচিশে জুন কিন্তু মানে এরকম ওলট পালট হয় না।
হয় না,
আর যেহেতু এটা ন্যাচারাল প্রসেস এবং চন্দ্রের মেষ রাশিতে যখন মানে এটা তো বলো রবির অবস্থান আর্দ্রা নক্ষত্রে, আরেকটি নাক্ষত্রিক পজিশন হচ্ছে চন্দ্র যখন মেষের ভরণী নক্ষত্রে অবস্থান করে তখনই কিন্তু অম্বুবাচীটা শুরু হয়।
অর্থাৎ এরপরে যখন মঙ্গলের নক্ষত্রে গিয়ে সে আস্তে আস্তে পৌঁছচ্ছে, বৃষ রাশি অতিক্রম করে, মৃগশিরা অতিক্রম করে, যেটি মঙ্গলের নক্ষত্র, তারপরে আসছে আদ্রা। তো সুতরাং তখন অম্বুবাচীটা মানে নিবৃত্তি হয়ে যাচ্ছে, অম্বুবাচী কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে যেটা মানুষজন জানতে চেয়েছেন আমাকে, দিদি অম্বুবাচীতে কি করা উচিত আর কি করা উচিত না। দেখুন, আমাদের ঠাকুমাদের দিদিমাদের যুগটা যখন ছিল তখনকার পরিবেশ পরিস্থিতি সামাজিক পটভূমি একরকম ছিল। সেই সময় যারা স্বামীহারা মহিলারা, যারা বিধবা যাদের বলা হয়, তো তারা কিন্তু ওই গরম জিনিস খেতেন না, উনুনে রান্না করা বা তখনকার দিনে ঘরে ঘরে গ্যাস সবার বাড়ি থাকতো না, স্টোভে বা উনুনে রান্না হতো।
আলাদা ছিল।
সুতরাং আগুনের দ্বারা রান্না করা জিনিস তারা খেতেন না। দুধ এবং দুধের মধ্যে আম, কলা, সাবু, অর্থাৎ ঠান্ডা জিনিস তারা সেই সময় ভক্ষণ করতেন এবং তারা ভাত রুটি তারা সেই সময় খেতেন না। তো এইটা হচ্ছে বেসিক। কিন্তু আজকে সময় পড়ে পাল্টেছে, পরিস্থিতি পাল্টেছে, মানুষের খাদ্যাভ্যাস পাল্টেছে, ওইভাবে ঠিক অম্বুবাচী পালিত না হলেও গৃহ দেবতাকে কিন্তু অবশ্যই দুধ, আম, দুধ, কাঁঠাল ইত্যাদি দিয়ে কিন্তু মানুষজন সেক্ষেত্রে পুজো দেন। এবং স্ত্রী দেবতার যাদের প্রকৃতি মনে করা হয়, তো তাদের মুখটা কিন্তু আপনারা দেখবেন রাস্তার ধারেও যে সমস্ত মন্দির রয়েছে সেক্ষেত্রে কিন্তু ঢাকা থাকে। হুম, এবং যারা বাড়িতেও যাদের ধরুন স্ত্রী দেবতা রয়েছেন, সেক্ষেত্রে মা কালী থাকুন, মা তারার প্রতিরূপ থাকুন। এবং অনেকে আমার জিজ্ঞেস করছেন, শ্রীময়ী এটা কি শুধু মূর্তি থাকলেই আমরা ঢাকবো, ফটো থাকলে কি ঢাকবো না, বা ফটো থাকলে কি খোলা থাকবে না? মানে স্ত্রী দেবতার মুখ হলে ফটো হোক এবং প্রতিকৃতি হোক, মূর্তি হোক, অবশ্যই কিন্তু সেটি ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। ছোট কাপড়, মলমল কাপড় ইত্যাদি দিয়ে বা মানে হালকা নেটের ওড়না দিয়ে আপনারা কিন্তু সেক্ষেত্রে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। এবং যারা ঠাকুরকে ওই প্রসাদে ফল বা মিষ্টি দেন তাদেরকে বলবো সঙ্গে ঠান্ডা দুধ কিন্তু অবশ্যই দেবেন। অম্বুবাচীর কৃত্যের মধ্যে, অম্বুবাচীর প্রসাদের মধ্যে দুধটা কিন্তু অবশ্যই। এবং দু মানে মানে আমাদের দেশের দেখুন রিচুয়ালগুলো কতখানি প্রকৃতি নির্ভর সুবর্ণাদি। এই সময় দেখুন এই যে মানে আষাঢ় মাস, ভরা বৃষ্টির মাস, কিন্তু জায়গায় জায়গায় এই সময় কিন্তু এই সর্প কিন্তু বৃদ্ধি হয়।
হুম হুম হুম
সুতরাং সেই মানে আপনারা অনেক পুরনো পঞ্জিকা অনেকে ঘাটেন কিনা জানি না, লেখা থাকে সর্পভয় নিবারণ জন্য দুগ্ধপান অবশ্য কর্তব্য। মানে যেহেতু সাপের উপদ্রবটা বাড়ে, সেটার জন্য কিন্তু দুধ খাওয়াটা কিন্তু মাস্ট। তো সুতরাং এভাবেই আমাদের ধর্মের সাথে আমাদের লোকগাথা, আমাদের প্রকৃতি, আমাদের কালচার, তার উপর বেস করে আমাদের পুজো আচ্চা ইত্যাদি প্রভৃতিগুলো কিন্তু শুরু হয়েছে বা যুক্ত হয়ে গেছে। এরপর তো আসবো রিডিংয়ে, তার আগে বলে দিই অম্বুবাচীতে কি জাতীয় ক্রিয়াকর্মগুলো হয়, আমার কাছে যারা আসেন তারা কি জাতীয় সমস্যা নিয়ে আসেন। বা আপনি আগে আগের দিন একটা কোশ্চেন আপনি করেছিলেন যে কি ধরনের সমস্যা সমাধান আমার কাছ থেকে হয়।
কিভাবে তার বেরোবে না, হ্যাঁ কি কি হবে, হুম
দেখুন, অম্বুবাচীতে যেহেতু বেসিক্যালি হচ্ছে প্রকৃতির এবং প্রকৃতির ঋতুচক্রের ওপর বেস করে এই পুজো বা এই সময় ক্রিয়াকর্মটা হয়, দুটো জিনিসের সব থেকে বেশি ক্রিয়া হয়। একটা হচ্ছে বিবাহ যদি কারোর বন্ধন করে দেওয়া থাকে, অর্থাৎ বিয়েটা আটকে রেখেছে, উপযুক্ত ছেলে মেয়ে, সুন্দরী শিক্ষিতা ভালো চাকরিরতা মেয়ে, বিয়ে হচ্ছে না, উপযুক্ত চাকরি করে ছেলে ভালো স্যালারি পায় বা ভালো বিজনেস করে, পরিবারে তেমন লোকজনের মানে থাকে না যে বড় পরিবার নয়, আজকালকার মানুষ মানে খুব একটা বড় পরিবার বা একান্নবর্তী যৌথ পরিবারে মেয়েদের বিয়ে দিতে কমফর্টেবল ফিল করেন না।
হুম
তো সুতরাং সেক্ষেত্রেও কিন্তু যে দেখা যাচ্ছে যে ছেলেদের বিয়েটাও কিন্তু কোনো অজ্ঞাত কারণে হচ্ছে না। দেখছেন হয় আপনার সুটেবল ম্যাচ পাচ্ছেন না, আপনাদের যাকে পছন্দ হলো সেই পাত্রীপক্ষ কোনো না একটা কোনো অজুহাতে শেষ মুহূর্তে সরে যাচ্ছে। এবং এই যে জায়গাগুলো আপনার মনে হচ্ছে যেন কোনো না কোনো জায়গা থেকে মানে এইরকমভাবে হচ্ছে কেন, আপনারা মাঙ্গলিকের প্রতিকার করিয়েছেন, কালসর্পের প্রতিকার করিয়েছেন, আরও যে সমস্ত আমাদের গ্রহগত দোষ থাকে কেমদ্রুম ইত্যাদি প্রভৃতি সেগুলোরও করিয়েছেন, তা সত্ত্বে মানে বিয়ে নামক ঘটনাটি কিন্তু ঘটছে না আপনার ছেলে মেয়ের সাথে। সেক্ষেত্রে ট্যারো কার্ড বা ওরাকেলের রিডিং কিন্তু করাতে পারেন, জেনে নিতে পারেন বিয়েতে কোনো ব্লক বা কোনো বন্ধন বাধা তৈরি করে দেয়া আছে কিনা, হুম কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটি করেছেন কিনা। তো সেক্ষেত্রে অবশ্যই অম্বুবাচীতে এই ব্লকটি মুক্ত করে কিন্তু বিয়ের কাজ করে দিলে সেক্ষেত্রে কিন্তু বিয়েটা হয়। এবং আরেকটি যা জিনিসও মানে এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু পয়েন্টটি আরও মারাত্মক, কোনো বাড়িতে ধরুন হয়তো তাদের যৌথ সম্পত্তি, অনেক সম্পত্তি, প্রপার্টি, প্রপার্টি ম্যাটার্সের মধ্যে ধরুন আপনারই কোনো শরিক বা কিছু চাইছেন না যে আপনার বংশটি বাড়ুক, তো সেক্ষেত্রেও যে বংশধর আসার ক্ষেত্রে কিন্তু বাধা তৈরি করে রাখা রয়েছে। কারণ প্রচুর মেডিকেলি ফিট ক্যান্ডিডেট এসেছেন, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ফিট, কারোর কোনো কিন্তু আট বছর ন বছর ইভেন বারো বছরও হয়ে গেছে, তাদের বাড়িতে কোনো শিশুর হাসি কান্না নেই। তো সুতরাং সেক্ষেত্রেও কিন্তু এই ক্রিয়াটি করলে এই বন্ধনটা কিন্তু মুক্ত করে দেওয়া যায়।
অবশ্যই তার সঙ্গে চিকিৎসক থাকবেই অবশ্যই, চিকিৎসকের পরামর্শ তো থাকবেই, হ্যাঁ, কারণ আধুনিকতা নিয়ে এখন আমাদের এই অ্যাস্ট্রোলজি।
চিকিৎসক থাকবেই, এটা আধুনিক যুগ, আজকের যুগ, সায়েন্সের যুগ, চিকিৎসা অবশ্যই করতে হবে, অবশ্যই চিকিৎসা করতে হবে কিন্তু। এবং এরকম ঘটনা অদ্ভুতভাবে সুবর্ণাদি চিকিৎসকের বাড়িতেই ঘটেছে। হ্যাঁ, তো সুতরাং এই এই জায়গাগুলোকেও কিন্তু রিকভার করে দেয়া যায় এবং অবশ্যই সেক্ষেত্রে কিন্তু ফল। এটা ছাড়া ধরুন এমন গুপ্ত শত্রু, মানে আপনি বুঝতে পারছেন যে কোনো না কোনো কেউ বা কারা যে আমার আয় উন্নতির পেছনে কিন্তু মানে ব্লক করে রাখছে। আপনি খাটছেন, আপনি অফিসে উদয়স্ত পরিশ্রম করছেন, কিন্তু কিছুতেই বসের মন পাচ্ছেন না, বা সকলের প্রমোশন হচ্ছে, ইনসেন্টিভ বাড়ছে, আপনারটা একটা ওই নামকো আসতে একটা কয়েক হাজার টাকা বেড়েছে এই পর্যন্ত, মানে সেই গ্রোথটা আপনি পাচ্ছেন না, কিন্তু আপনি কিন্তু হার্ডওয়ার্ক করছেন। তো সেই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু যদি কেউ বা কারা আপনার রাস্তাটা, উন্নতির রাস্তাটা ব্লক করে দিয়ে থাকেন, আপনার অগ্রগতির রাস্তাটা ব্লক করে দিয়ে থাকেন, অবশ্যই এই কঠিন সময় মানে যে শক্ত ক্রিয়া যেটা হয় তান্ত্রিক প্রতিবিধান, অবশ্যই সেক্ষেত্রে কাজ করে।
অবশ্যই যেই জায়গাগুলো বললেন আপনারা, প্রথমত বলবো যে এই যোগটা খুবই গুরুত্বপূর্ণ যোগ, কারণ আমি অনুষ্ঠান শুরুতেই বলেছিলাম এই যোগগুলোকে কাজে লাগানো শ্রীময়ী এবং সেখানে তার প্রতিকার প্রতিবিধান অব্যর্থভাবে কিন্তু কাজ করে। তো ডেফিনেটলি আমরা আজকে ওরাকলে যাব, ফার্স্টে ওরাকলে যাব।
ফার্স্টে ওরাকেলে যাব, ওরা ওরাকেলের ওরাকেলের রিডিংয়ের রিকোয়েস্ট আছে, আমি দর্শকদের রিকোয়েস্ট রাখতে ভালোবাসি।
ওরাকল কার্ডটা হাতে দেখে আমি বললাম,
একটা জিনিস আমি শুধু বলবো যে অনলাইনে মানে মাঝখানটা আবার থাকবো না, আমি যাব পুজো করতে, তো সুতরাং এই যে সময়টা অনলাইনে কিন্তু আপনারা ম্যাক্সিমাম চেম্বারে অবশ্যই আসবেন, বাইশ থেকে ছাব্বিশের মধ্যে আমার যে যে চেম্বার পড়ে সেগুলো কিন্তু বন্ধ থাকবে। হ্যাঁ, অবশ্য অবশ্যই সেখানে থাকবে।
কারণ এখানে তো থাকবেনই না উনি।
এবং তার আগে যারা চেম্বারে এসে পৌঁছতে পারছেন না অতি দ্রুত, কারণ বর্ষা বাদল পরিস্থিতি, অতি দ্রুত কিন্তু আপনারা অনলাইনে নামগুলো লেখাবেন এবং অনলাইন কনসালটেন্সি করে নেবেন এবং রেমিডিও সেক্ষেত্রে বাড়িতে বসেই পাবেন।
হুম
ছোট্ট একটি জিনিস আমি শেয়ার করব, অনেক বন্ধুদের অনেক ক্ষেত্রে হয়তো দু চার দিন কি সপ্তাহখানেক অনেক সময় দেরি হয় রেমেডিটা পৌঁছতে, একটু কিন্তু সেক্ষেত্রে পেশেন্স আপনারা রাখার চেষ্টা করবেন, কারণ অনেকেরই ধরুন আমি জিনিসটা করে ফেললাম, কমপ্লিট করে দিলাম, তারপরেও আমার মনে হলো যে একে আর দুদিন হিলিং দিতে পারলে ভালো হয়। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত এটা।
হুম
হ্যাঁ, তো আপনারা যে ভরসাটা আমার ওপর রেখেছেন আঠেরো উনিশ বছর ধরে, তার উপর বেস করে আমার এই সিদ্ধান্ত। সেক্ষেত্রে যদি দু চার দিন পৌঁছতে দেরি হয় একটু পেশেন্টলি আপনারা ওয়েট করবেন, অবশ্যই শ্রীময়ীর পক্ষ থেকে তার রেমেডি কিন্তু যাবে। চলে আসবো ওরাকেল রিডিংয়ে। এটা হচ্ছেন, ইনি জানিয়েছেন যে শ্রীময়ী আমার বয়স হচ্ছে মোটামুটি আটান্ন, বাগবাজারে নিজস্ব বাড়ি, আমার হাজব্যান্ড সরকারি হাসপাতালের ডাক্তার।
আচ্ছা।
তো এবারে ভদ্রমহিলা যেটা জানাচ্ছেন যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, বাগবাজারে পুরনো শরিকি যে জয়েন্ট ফ্যামিলি রয়েছে সেখানে স্বামী প্রতিষ্ঠিত, সেটা নিয়ে বলার কিছু নেই, আনন্দ করেই ছিলাম। কিন্তু এখন তো ছেলেরা এবং ভাগে যেরকম দুটো করে ঘর পড়ে সেরকম ঘরেই আমরা আমাদের বিয়ে হওয়া থেকে এসে সেখানে থেকেছি, ছেলেরাও এখানেই বড় হয়েছে, স্কুলিং কলেজ সব কিছু তারা করেছে, এখন তারা চাকরি বাকরি চেষ্টা করছে শেষ দিকে এডুকেশনে। তো এবার যেটা হচ্ছে যে ছেলেদের একটু তো ঘরের এবার প্রয়োজন আছে, কারণ ছেলেরা এবার চাকরি বাকরি করবে, তাদেরকে তো তাদের প্রাইভেসি তো দিতে হবে। হ্যাঁ, বউরা এসে কি এই বাড়িতেই থাকবে? এবং আরেকটা জিনিস তিনি জানিয়েছেন যে যেহেতু স্বামী উপার্জন ভালো করেন এবং খুব একটা মানে আর কি বড় ক্রাইসিস কিছু এ যাবৎ পর্যন্ত তারা ফিল করেনি জীবনে, তো সুতরাং আমরা চেয়েছিলাম যে আমার স্বামীর স্কেল, ইনকাম স্কেল অনুযায়ী আমরা একটু অন্য কোনো জায়গায় একটি ফ্ল্যাট আমরা এখনকার মানে ছেলেরা যেরকম চয়েস করে সেরকম পাশাপাশি দুটি বা অন্তত একটি বড় ফ্ল্যাট আমরা নিয়ে রেখে দেবো, আমাদেরও মাঝে মধ্যে আমরা গিয়ে সেখানে থাকতে পারি, এছাড়া ছেলেরাও তাদের ভবিষ্যৎ জীবন করতে পারে। কিন্তু কোনো অজ্ঞাত কারণে আমরা দেখছি যখনই সেই ফ্ল্যাটের ব্যাপারে আমরা কথা বলতে যাচ্ছি, আইদার সেই প্রমোটারের সাথে লাস্ট মুহূর্তে প্রমোটার কোনো কারণে তার সাথে ডিসপুট হচ্ছে বা লোন স্যাংশন হচ্ছে না, অথচ আমার হাজব্যান্ডের প্রোফাইল ভীষণ ভালো, হুম, এবং তার থেকে উনি এটাও বলেছেন যে কি আর বলবো শ্রীময়ী, আমার হাজব্যান্ডের থেকে টাকা পয়সা নিয়ে আমার দেওরের ফ্ল্যাট হয়ে গেল, কিন্তু আমি ফ্ল্যাট করতে পারলাম না।
এ বাবা,
হ্যাঁ, এবং যতবারই করতে যায় আইদার স্বামী অসুস্থ হয়ে পড়েন বা এমন কিছু একটা ঝামেলা অশান্তি ওর what ever কিছু না কিছু একটা এসে পড়ে যে কিছুতেই আর হচ্ছে না। তুমি এই দেখে আমাকে জানাবে যে আমাদের কি আদৌ ফ্ল্যাট হবে, এবং আমার মনে হচ্ছে কেউ বা কারা কিন্তু আমাদের এইটা হতে দিতে চায় না, হুম, হতে দিতে চায় না।
হুম
তো সুতরাং এই জায়গাটি আমার একটু কনফিউশন ক্লিয়ার করা দরকার, এবং যদি আমাদের ফ্ল্যাট হয় সেটা কবে নাগাদ হবে সেটি কিন্তু অবশ্যই একটু জানিও, আমি উত্তরের অপেক্ষায় রইলাম। তো ফার্স্টে আপনাকে আমি বলছি যে দেখুন, আপনি ভরসা করে আমাকে রিড করতে চেয়েছেন, আমার কাছে অবশ্যই ধন্যবাদ জানাবো। পাল্লাস আথান আথেনা পড়েছে, এখানে থিঙ্ক পড়েছে, অর্থাৎ আপনার যেটা চিন্তা ভাবনা সেটা কিন্তু সঠিক দিকেই কিন্তু গেছে। এবং এই যে জায়গাটি কেউ বা কারা, এটা আপনারা আপনি যেটা ভেবেছেন যে এটা আপনার আটকে দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ আপনার এই অনুমানটাও সঠিক। কারণ উনি বলেছেন যে মাঝে মধ্যে আমার দরজার সামনে মাঝে মধ্যে ফুল, কালো তিল ইত্যাদি প্রভৃতি আমি কিন্তু দেখতে পাই, কে বা কারা, মানে বাড়ির বাইরে থেকে লোক এসে তো দিয়ে যেতে পারে না। তো সুতরাং আমার মনে হচ্ছে যে যেহেতু অনেক বড় বাড়ি, অনেক শরিক, কারণ না কারণ হবে, এবং এদের মধ্যে কেউ অনেকে ঠাকুর বাড়ি টাড়ি যায়, সুতরাং আমার সাসপেক্ট রয়েছে, বাট এটা ঠিক কিনা আমি জানতে চাই। হ্যাঁ, এটা আপনার অনুমানটা একদম সঠিক। এবং এই যে এই কার্ডটি জানাচ্ছে যে এই ক্ল্যারিটি নিয়ে আপনি তো জেনে গেলেন ব্যাপারটি হচ্ছে, কে করছেন, কি উদ্দেশ্যে করছেন, এইটার জন্য আপনাকে একটু দিদি ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে হবে। এইটা কিন্তু আমার এখানে বলাটা সমীচীন হবে না, উচিত না। তো মানে আমাদের প্রোগ্রামেরও তো কিছু গাইডলাইন থাকে, তো we have to follow this.
একদম একদম
তো বাড়ি আপনার হবে এই জিনিসটি, অর্থাৎ এই বাধাটা মুক্ত হতে পারলে এই জিনিস, দুটি জিনিসের প্রতিকার করতে হবে। এই যে ব্লকেজটা তৈরি করা হচ্ছে ইন্টেনশনালি এবং এটি নির্দিষ্ট উদ্দেশ্য থেকে, তো উদ্দেশ্যটা আমি এখানে আলোচনা করলাম না। এই দুটি জিনিসের প্রতিকারটি করলে সেক্ষেত্রে আপনার বাড়ি মানে মানে নিজস্ব যে ফ্ল্যাট মোটামুটি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মার্চ নাগাদ কিন্তু আপনার কানেকশন রয়েছে। তবে তার আগে এই দুটি জিনিস আমি বললাম, মানে remedy A R and remedy B. First এটা হচ্ছে ব্লকেজ রিমুভাল, সেকেন্ডটি হচ্ছে যে তাদের গূঢ় উদ্দেশ্য দেখতে আমি এখানে পাচ্ছি, সেই উদ্দেশ্যটি কাট অফ করা। তো এই দুটি জিনিসের প্রতিকার হয়ে গেলে অবশ্যই নেক্সট ইয়ারের ফার্স্ট কোয়ার্টারের ভেতর আপনার বাড়ির কানে মানে ফ্ল্যাটের কানেকশন কিন্তু রয়েছে। ভালো থাকবেন
একদমই। আচ্ছা, আমি একটুখানি
এবং অম্বুবাচীর আগেই যোগাযোগ করবেন, কারণ এটা যা জটিল ক্রিয়া না, এটা একদিনের ক্রিয়াতে কিন্তু হবে না, টানা চার দিনের ক্রিয়া হয় এটা, এবং এটা বাইরে ক্রিয়া করা হয় এবং এটা মানে সেই সতীপীঠেই ক্রিয়া করা হয়।
আর অম্বুবাচী একটা এফেক্টিভ একটা যোগ, সে তাহলে হ্যাঁ সেখানে একটা কাজে দেবে।
যদিও আমি আরও অনেক সতীপীঠে যাই, তাও মা কামাখ্যার একটি মাহাত্ম্য রয়েছে যে ওই সময় ওখানে করা প্রতিকার বিফলে যায় না, শুনিনি আজ অবধি কারোর বিফলে গেছে।
হুম, একদমই তাই। সুতরাং আপনি যোগাযোগ করুন, বা আপনাদের প্রত্যেককেই বলি, কারণ সামনে যেহেতু অম্বুবাচী, সেই যোগটাকে কাজে আপনারা লাগাতে পারেন। নর্মালি ওনার চেম্বার একেবারেই যেগুলো আপনারা দেখ, ওনার যে অফলাইন চেম্বার রয়েছে, যেমন প্রত্যেক মঙ্গলবার দক্ষিণেশ্বর রাশিচক্র, প্রত্যেক রবিবার গড়িয়াহাট ভাগ্যচক্র, প্রত্যেক শুক্রবার চন্দননগরে, প্রত্যেক মাসের প্রথম সপ্তাহ ত্রিপুরা আগরতলাতে এবং দ্বিতীয় সপ্তাহ কিন্তু দুর্গাপুরে ওনার চেম্বার থাকে, আর গঙ্গারামপুরে মাসে একবার চেম্বার। যে বুকিং নাম্বার দেখুন স্ক্রিনে যাচ্ছে nine double three zero nine double five seven two three একটি নাম্বার, একটি six two nine one three double five four two nine, এবং একটি এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যেখানে আপনারা কিন্তু অবশ্যই বুকিং করতে পারেন, ফোন নয়। সেটা হচ্ছে seven four three nine zero eight one eight five one, এটা হচ্ছে একদম এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার।
চলে আসবো ট্যারো কার্ড রিডিংয়ে।
হুম
এটা আমি বলেছিলাম মানে ক্রিটিক্যাল সমস্যা থাকলে তারাই যোগাযোগ করবে অম্বুবাচীতে। মানে দেখুন আগেরটাও ক্রিটিক্যাল, এটা হচ্ছে আরও ক্রিটিক্যাল।
হুম
যাই হোক, এটা ট্যারোতে রিডিং করবো, আমি জাস্ট জিসটা বলছি, কন্টেন্টটা বলছি। যে মেয়েটি জানাচ্ছে যে সম্বন্ধ করে বিয়ে হয়েছিল বেশ কয়েক বছর আগে, ছেলেটি IT professional এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে সাত আট বছরের। এবার ছেলেটি যেহেতু IT professional, American recession যখন শুরু হয়েছিল সেই সময় সেই পিরিয়ডে ছেলেটি চাকরি তখন চলে গেছিল তার হাজব্যান্ডের।
চলে গেছে।
এবার মেয়েটি কি করবে, যেহেতু শিক্ষিতা মেয়ে, সুতরাং তাকেই সংসারে হালটা ধরতে হচ্ছে, শিশু সন্তান ছিল, তাকে বড় করার দায়িত্বও ছিল। তো এইবারে সংসারে হাল ধরতে গিয়ে মেয়েটি ধরুন এই এলআইসি আরও নানা রকম পলিসি ইত্যাদি এই সমস্ত কাজকর্মের চাকরি তো চেষ্টা করে পায়নি, সুতরাং টিউশনস ইত্যাদি প্রভৃতি করে মেয়েটি সংসারের দায়ভার সামলেছে। কিন্তু এরপরে রিসেশন শেষ হয়ে যাওয়াতে ছেলেটি আবার চাকরিটা এখন পেয়ে গেছে, কিন্তু শ্বশুরবাড়ির লোক বাচ্চাটি মানে তাকে তো শিশু সন্তানকে শাশুড়ির কাছে শ্বশুরবাড়ির লোকের কাছে রেখেই বেরোতো, তো মার্কেটিং জব ঘুরে কাজ, হ্যাঁ, এবং বাচ্চা সে কোথায় রাখবে, ন্যাচারালি শ্বশুরবাড়িতেই তাকে রেখে বেরোতো।
সে ঘুরে কাজ করবে, বাচ্চা কোথায় রাখবে,
এরপর বাচ্চাটি যখন বড় হতে শুরু করলো, জ্ঞান বুদ্ধি হতে শুরু করলো, তখন তার শাশুড়ি মা এবং শ্বশুরবাড়ির ওনারা বলতো, দেখো তোমার মা তোমাকে নেগলেক্ট করছে, তোমাকে কোনো রকম ইম্পর্টেন্স দিচ্ছে না, তোমার সামনে দিয়ে রেখে বাইরে, হ্যাঁ বাইরে বাইরের লোকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
মানে এগুলো বোঝাচ্ছে বাবা,
হ্যাঁ, মানে এই যে ধরুন টিম মেম্বারের সাথে আলোচনা করবে, তার ফিল্ড ওয়ার্ক, মেন্টালি এই করতে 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 মানে মেয়েটির মনে তার মা সম্পর্কে মানে সে মানে সে বলে না বিষ একদম মানে দৃষ্টির প্রায় তৈরি, বিরূপ দৃষ্টির একদম সে শিকার হচ্ছে।
মানে মেন্টালি ওকে ওইভাবে, হ্যাঁ বিষ বিষ
এরপরে যেটা বললাম যে স্বামীর আবার চাকরি বাকরি এখন হয়ে গেছে এবং সে যথেষ্ট ভালো চাকরি আবার করছে। এর সমস্ত তিক্ততা হওয়ার পরে মেয়েটি তখন ডিসাইড করে যে হাজব্যান্ডের থেকে ভাই আমি ডিভোর্সটা নিয়ে নেব। এবার সে ডিভোর্স তো দিচ্ছে না, মেয়েকেও দিচ্ছে না।
হুম
তারপরে কিছুদিন আগে সে এক জায়গা থেকে কাজ করিয়েছে, সে জানালো যে মেয়েকে নিয়ে বলছে ঠিক আছে একটা জায়গায় তাহলে তুমি ভাড়া থাকো বলে তাকে শ্বশুরবাড়ি থেকে বার করে দিয়েছে।
আচ্ছা
এবং আমার জন্য তুমি একটা, এবং ডিলে কন্টিনিউয়াসলি ডিলে করে যাচ্ছে ডিভোর্সটা দেওয়ার জন্য।
হুম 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 মানে আজ না কাল, কাল না এরকম করছে।
বলছে ঘর রেখো, আমার যদি মনে হয় আমি ডিভোর্স দেবো না, আমি একবার প্যাচ আপ করে নিলেও নিতে পারি। তো মেয়েটিও ভেবেছে যাকে সংসার ভাঙবে যদি সুমতি হয় ঠিক আছে, এক্সট্রা একটা ঘর রাখা আছে। সেইখানে এসে সে কি করছে, মেয়েটি যখন তার কর্মক্ষেত্রে যাচ্ছে এবং শিশুকন্যা বাড়িতে থাকছে স্কুল টুল থেকে এসে, তখন সে তার নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে এসে সে শিশুকন্যার সামনেই দরজা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ
এবার ভাবুন সেই বাচ্চা মেয়েটি কি শিখবে, মানে কতখানি এক্সপ্লয়টেশন।
হুম
এই মেয়ে মহিলাকে সে চরিত্র সম্পর্কে ইত্যাদি প্রভৃতি, যদিও সে কাজে যাচ্ছিল বলছে, সে উল্টা সে নিজে খারাপ কাজ করছে, ডিভোর্স দিচ্ছে না এবং বলছে করলে মিউচুয়াল ডিভোর্স করতে হবে, কিচ্ছু পাবে না, তোমার তো ইনকাম আছে। হ্যাঁ, তো এইবার মেয়েটি জানছে যে আমি কি দিদি ডিভোর্সটা পাবো আদৌ, হ্যাঁ, অথবা এটার কোনো উপায় কি উপায় কি আছে।
কি উপায় আছে
ফার্স্টে দেখে নিচ্ছি যে রিলেশনশিপের যা অবস্থা, তুমি ডিভোর্স পাবে কিনা।
বলছেন আপনাকে না?
হ্যাঁ, আমি আসছি এবার রিডিংটাতে। রিডিংটাতে দেখা যাচ্ছে যে এই যে এইরকম বন্ডেজ অবস্থা, মানে সেই মানে হ্যাঁ একদম হাত পা বেঁধে রাখা, মানে কি পরিস্থিতি এক্ষেত্রে, eight of swords are here.
হাত পা বেঁধে রাখা, হাত পা বেঁধে রাখা একদম,
তো সুতরাং মানে না পারছে সে সংসার থেকে বেরোবার মতো শক্তপোক্ত ডিসিশন নিতে, আবার না এইখানে তার রিকভারি করাটা সম্ভব, একই জায়গায় জিনিস, এবং জিনিসটা ক্রমশ খারাপ হচ্ছে।
মানে একই জায়গায় দাঁড়িয়ে আছে।
আমি একটা জিনিস বলবো যে এই জায়গা থেকে দেখো, তুমি এতকাল ধৈর্য ধরেছো, মানে টেম্পারেন্স এখানে দিয়েছে, কিন্তু তোমার শিশু সন্তানের স্বার্থে আমি একটা জিনিসই বলবো, নো মোর ফার্দার, কারণ তোমার মেয়ের ভবিষ্যৎটা ঝরঝরে হয়ে যাচ্ছে। কি দেখে সে শিখছে, কি দেখে বড় হয়ে উঠছে। সো কানেকশনটা এখানে রয়েছে, তুমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসাটাই আমার মনে হয় যে তোমার জন্য সব থেকে শ্রেয়। কথাটা তো শুনতে খারাপ, কিন্তু মানে যত দিন যাবে তোমার নিজের সন্তানের সঙ্গে তোমার সম্পর্ক আরও বিষাক্ত হয়ে যাবে। এবং এই যে জিনিস তার বাবা যে তার চোখের সামনে করছেন, মানে এ তো বিয়ে নামক ব্যাপারটির ওপর থেকেই আস্থা চলে যাবে এই শিশু, যে আজকে যে শিশু সে তো কিশোরী হবে, যুবতী হবে, মানে ম্যারেজ যে সিস্টেম তার ওপর থেকেই তার মানে ভরসা চলে যাবে, এর ভবিষ্যৎ কি হবে?
হুম, একদম ম্যাচিওর অনেক না, ভরসা চলে যাবে,
তো সুতরাং তুমি মেয়েকে নিয়ে তুমি বেরো, এবং দিতে না চাইলে যেটা হয় যে শ্রীময়ীর ক্রিস্টাল থেরাপি রয়েছে, কারণ তুমি এটুকু জানিয়েছো যে আমার হাজবেন্ডকে না কিছু বোঝানো যাবে, না তাকে কিছু পড়ানো যাবে, না তাকে ধারণ করানো যাবে। ভাই শ্রীময়ীর কাছে এটা না লোকে আঠেরো বছর ধরে বলে আসে, এটা নতুন কোনো ব্যাপার না। তো ধারণ ছাড়া প্রতিকার, যেটা শ্রীময়ীর ক্রিস্টাল থেরাপি, ক্রিস্টাল হিলিং নামে বিখ্যাত, সেটি তুমি করা। স্বামীর ছবিটি নিয়ে তুমি ইমিডিয়েট আমার সাথে ব্যক্তিগতভাবে অনলাইন বা অফলাইনে তুমি যোগাযোগ করে নিও, যাতে স্মুথলি তোমার ডিভোর্সটা হয়ে যায়। এবং মেয়েটির ওপর এই যে মানসিক মানে একটা খারাপ প্রভাব, নেগেটিভ প্রভাব পড়েছে, তার থেকেও কিন্তু মেয়েকে মুক্ত করার তোমার প্রয়োজন আছে।
চাপ, একটা চাপ একদম।
দুটি প্রতিকার কিন্তু তুমি সুস্থ জীবনে ফিরতে গেলে তোমাকে কিন্তু করাতে হবে,
সুতরাং রাস্তা আছে। আর আপনাদের বলে রাখি, যে কোনো রকম সমস্যা, ধরুন ক্যারিয়ার হোক, পড়াশোনা হোক, যে কোনো রকম বিয়ে, একদমই তাই, আপনারা কিন্তু অবশ্যই অম্বুবাচীর এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন এবং প্রতিকার প্রতিবেদনে যোগাযোগ করতে পারেন nine double three zero nine double five seven two three six two nine one three double five two two nine এবং অবশ্যই ফোর টু নাইন এই নাম্বারে যোগাযোগ করুন।
কারণ সন্তানকে তো তার একটা সুস্থ জীবন দিতে হবে।
এমার্জেন্সি বুকিং যেটা হোয়াটসঅ্যাপের রয়েছে তা হচ্ছে seven four three nine zero eight one eight five one. আপনারা কিন্তু চেম্বারগুলোতে যোগাযোগ করুন, শুধু অম্বুবাচীর টাইমটুকুতে উনি যেহেতু থাকছেন না, অনলাইনেই আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে এবং প্রতিকার প্রতিবিধান থেকে বিচার অনেক,
অনলাইনে যোগাযোগ করে নিতে হবে। এবং অম্বুবাচীর উপলক্ষে যারা কাজ করতে চাই অতি দ্রুত যোগাযোগ করুন।
একদমই তাই। অনেক অনেক ধন্যবাদ, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকুন।